আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। 6টা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে তেলে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এই কড়াইটাতে আমি এই তেলে বেরেস্তা ভেজেছিলাম, সেই তেলেই আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। বেরেস্তা ভাজা তেলে ডিমগুলো ভেজে নেওয়াতে একটু কালো লাগছে, কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হবে। এই তেলেই আমি 2 টেবিল চামচের মতো ঘি দেব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি দেখে নেবেন। আশা করছি আজকে রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আজকে আপনাদের সঙ্গে খুব সহজভাবে ডিমের কোরমা রেসিপি শেয়ার করব, যেটা আমি গতকাল দুপুরে আমার বাসার জন্য তৈরি করেছিলাম। ঘিটা যখন একটু গরম হয়েছে, 2 ইঞ্চি পরিমাণ দারচিনি এবং 3-4টার মতো এলাচ ফোড়নে দেব। 2-3 সেকেন্ড ভেজে নেওয়ার পরে এখানে আমি কিছু মশলা ব্যবহার করব। কোরমাটাকে সুস্বাদু করার জন্য এখানে আমি কাজু বাদাম বাটা নিয়েছি, খুব সামান্য পোস্ত এবং কিশমিশ বাটা নিয়েছি। সেই সাথে প্রায় 4টার মতো পেঁয়াজ আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। এতে গ্রেভিটা খুব ঘন হবে। একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, পেঁয়াজের কাঁচা গন্ধটা যেন একদম চলে যায়। এখানে কিন্তু আমি কোনো প্রকার আদা বা রসুন বাটাটা ব্যবহার করিনি। ইচ্ছা করলে আপনারা ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে আদা বা রসুন কোনোটাই ব্যবহার করিনি। যে পাত্রে মশলাটা ছিল সেই পাত্র ধুয়ে খুব সামান্য পানি দিয়েছি, তা না হলে লেগে যেতে পারে। যেহেতু কাজু, কিশমিশ এবং পোস্ত এগুলো আঠালো, খুব দ্রুত লেগে যাবে। তাছাড়া আমি যে কড়াইটাতে রান্না করছি এই কড়াইটা খুব দ্রুত পুড়ে যায়। এই কড়াইটা দেখতে অনেক সুন্দর, কিন্তু এটা রান্না করা অনেক ঝামেলা, খুব দ্রুত পুড়ে যায়। এখানে আমি হাফ চা চামচের কম 1/4 চা চামচের মতো জিরার গুঁড়া ব্যবহার করছি। যেহেতু ধনিয়ার গুঁড়া বা আদা রসুন ব্যবহার করিনি, এই জন্য খুব সামান্য জিরা ব্যবহার করেছি। ঝালের জন্য এখানে আমি কিছু কাঁচামরিচ দেব। কোরমাতে দই দিলে ভালো লাগে। আমি একটা ফ্রেশ টক দই নিয়েছি। এখান থেকে 3 টেবিল চামচের মতো টক দই আমি একটা কাপে নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। গত 2 দিন যাবৎ আমার কমেন্ট একটু ঝামেলা হচ্ছে, মাঝে মাঝে কমেন্ট শো করছে না, যার জন্য আমার প্রিয় আপুদের ভিডিওগুলো দেখে কমেন্ট করতে পারছি না। তবে যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রত্যেকের ভিডিও আমি কিন্তু লাইক দিয়ে দেখে নিচ্ছি। যখন কমেন্ট আসছে তখন আবার তাদেরকে কমেন্ট করে দিচ্ছি, তবে সবারটাই কিন্তু কমেন্ট করা যাচ্ছে না। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে একদমই কাঁচা গন্ধ চলে গেছে তখন আমি ডিমগুলো দিয়ে দিব। ডিম কিন্তু বেশিক্ষণ রান্না করলে শক্ত হয়ে যাবে, যেহেতু এটা সেদ্ধ করে নেওয়া, তারপরে ভেজে নিয়েছি, এই জন্য মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। ঢেকে 1 মিনিটের মতো রান্না করব। আমি যে দইটা নিয়েছি দইটাকে দেখেন ঠিক এইভাবে ফেটিয়ে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে যে কাপের যে বাকি অংশটা আছে এটা আমি উষ্ণ গরম পানি দিয়ে ভরে নেব। এখানে আমি এতটুকুনি ব্যবহার করব। কাপটা ধুয়ে আরেকটু পানি দেব, এর চেয়ে বেশি আর এখানে আমি পানি ব্যবহার করব না। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। আমি কিন্তু ডিমগুলোকে একটু নাইফ দিয়ে কেটে দিয়েছি, এতে ডিমের ভিতরে মশলা ঢুকবে। আমার যে সকল বন্ধুরা Dilrubar Heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপি দেখছেন অথবা নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে রেসিপি কন্টিনিউ করবেন। আর যারা আমাকে বন্ধু করেছেন, আমি এখন পর্যন্ত ব্যাক দেইনি, অনুরোধ করব কমিউনিটিতে ছোট্ট একটি লেটার রেখে যাবেন, আমি ইনশাল্লাহ চলে আসব। আপনারা রেসিপিতে কমেন্ট করে যান, এত কমেন্টের মাঝে খুঁজে পেয়ে ব্যাক দেওয়া অনেকটাই ঝামেলা হয়, প্লিজ বিষয়টাকে বুঝে নেবেন। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। দই দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছিলাম, তারপরে একটু বাড়িয়ে দিয়েছি। যে কোনো রান্নার ক্ষেত্রে দই ব্যবহার করলে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে এনে দইটা ব্যবহার করতে হয়। হাই হিটে আপনি দই দিলে দইটা ফেটে যেতে পারে। 1 চা চামচ উঁচু উঁচু করে আমি এখানে দুধ দিয়েছি, গুঁড়া দুধ, এবং 1 চা চামচের মতো চিনি ব্যবহার করেছি। এই দুধটা নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে দিলে টেস্টটা অনেক সুন্দর আসে। যারা দুধে সমস্যা আছে তারা অ্যাভয়েড করবেন। আমি এটা ভালোভাবে নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়, যেহেতু বাদাম আছে, বাদাম কিন্তু দ্রুত নিচে লেগে যায়। খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। আমার অনেক প্রিয় প্রিয় দাদা দিদি ভাই বোন বন্ধু যারা আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন অথচ আমি আপনাদের ভিডিওগুলো দেখে নিতে পারছি না, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। একদিন পর পর ভিডিও শেয়ার করি, তারপরেও কমেন্টের ঝামেলা, যার জন্য ইচ্ছে থাকা সত্ত্বেও সকলের ভিডিও কিন্তু দেখে নিতে পারি না। তবে চেষ্টা করি মাঝে মাঝে যারা আমার ভিডিওগুলো দেখে তাদের ভিডিওগুলো দেখে নিতে। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচগুলো চিড়ে দেইনি, জাস্ট ফ্লেভারের জন্যে।
ঢেকে 2-3 মিনিট রান্না করার পরে আমি কিছু ব্ল্যাক পেপার গুঁড়া করে দিয়েছি। যেহেতু এই কোরমাটা আমরা বড়রা খাবো, কাজেই একটু ঝালঝাল করেছি। কোরমা কিন্তু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আমি নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব।
এখানে আমি এক মুঠো বেরেস্তা দেব। কোরমাতে একটু বেরেস্তা দিতে হয়, খুব সুন্দর ফ্লেভার যোগ হবে। বেরেস্তাটা হাত দিয়ে ভেঙে দেব এবং একটু নেড়ে চেড়ে 1 চা চামচের মতো আমি এখানে ঘি দেব। ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 2-3 মিনিটের মতো এটাকে দমে রাখতে হবে। দমে রাখলে খুব সুন্দর করে তেল বা ঘি উপরে চলে আসবে।
এরপরে একটি সার্ভিং ডিশে আমি ডিমগুলোকে বেড়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
খিচুড়ি সাদা ভাতের সঙ্গেও এই ডিমের কোরমা খেতে ভালো লাগে, তবে আমি প্লেন পোলাওয়ের সঙ্গে ডিমের এই কোরমা সার্ভ করেছিলাম, সাথে ঝাল ঝাল মুরগির মাংস, বেগুন ভাজা ছিল।
ওই রেসিপি দুটি শেয়ার করিনি, সবগুলো রেসিপি শেয়ার করলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। এত লম্বা ভিডিও সাধারণত কেউ দেখতে চায় না। আজকের কোরমাতে আমি কিন্তু ঘি বা তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, ইচ্ছে করলে আপনারা কমিয়ে দিতে পারেন। কোরমাতে একটু ঘি বেশি হলে খেতে বেশ লাগে। আজ এই পর্যন্তই। এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে যারা আমার সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।